আমি প্রথমেই ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছে জানতে চাচ্ছি, সুন্নাহর আলোকে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন বিষয়ে আমাদেরকে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। আসলে আমাদের জীবনে যে কোনো কর্ম যদি সুন্নাত অনুসারে হয় তাহলে সেটা সওয়াবের কর্ম হবে, আর সুন্নাতের ব্যতিক্রম হলে তা জায়েজ হলেও তাতে কোনো সওয়াব পাওয়া যাবে না। কাজেই আমরা মিলাদুন্নবী উদযাপন কিভাবে সুন্নত সম্মত হতে পারে এটা আমাদের চেষ্টা করা দরকার। প্রথমে বুঝতে হবে সুন্নত অর্থটা কি। সুন্নাত অর্থ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের পদ্ধতিতে যে কোনো কর্ম করা। প্রতিটি কর্ম, জীবনের প্রতিটি কর্ম, আমরা যে কর্মগুলো করি এটা তিন প্রকারের। একটা হলো সুন্নাত, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ যেভাবে করেছেন তা সেভাবে করা, যে কাজ করেননি তা না করা, যে কাজ যতটুকু গুরুত্ব দিয়ে করেছেন, যখন করেছেন সেভাবে তখন করা, এটা হলো সুন্নত, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুবহু অনুসরণ করা। আর এটাই হলো সওয়াবের একমাত্র পথ, একমাত্র উৎস। এরপরে রয়েছে জায়েজ, যেটা সুন্নত নয়, জায়েজ। যে কর্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি অথবা করেছেন ওইভাবে করেননি, আবার করতে নিষেধও করেননি, শরীয়তে তার নিষেধাজ্ঞা নেই, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেননি অথবা ওইভাবে করেননি, সেই কর্মটা জায়েজ, বৈধ, অর্থাৎ আমরা প্রয়োজনে করলে এটা জায়েজ আছে, গুনাহ নেই, তবে এটা সওয়াব নয়, সুন্নত নয়। যেমন একজন কৃষক মাথাল মাথায় দিয়ে জমি চাষ করেন, কাজ করেন, এটা তার জন্য জায়েজ, কিন্তু সুন্নাত সওয়াব পেতে গেলে তাকে টুপি মাথায় দিতে হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই।
মাথাল মাথায় দিলে সওয়াব হবে না,
না, সুন্নত হবে না, সওয়াব হবে না। আপনি শুয়ে শুয়ে খেতে পারেন, এটা না জায়েজ নয়, বৈধ, কিন্তু সুন্নতভাবে বসে খেলে তাহলে সেটা সওয়াবের কাজ হবে, সওয়াব হবে, জি জি, সুন্নত পালন হবে।
খাওয়া হবে এবং সওয়াব হবে, সুন্নত পালন হবে। মাশাআল্লাহ।
ঠিক সেভাবেই মিলাদুন নবী যদি আমরা মনের আবেগে উদযাপন করি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির বাইরে, সাহাবীগণের পদ্ধতির বাইরে, সেটা মিলাদ হলেও, জাগতিক বিষয় হলেও এটা সওয়াবের কর্ম হবে না। এজন্য এটা কিভাবে সওয়াবের কর্ম হয়, কিভাবে আমরা বেশি সওয়াব পেতে পারি, এজন্য আমাদের একটু চেষ্টা করা দরকার।
অর্থাৎ মিলাদ উদযাপনটা কিভাবে আমাদের জন্য সওয়াবের কারণ হতে পারে সেটার ব্যাপারে আমরা এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে এই মাসনুন তরিকাটা কি হবে।
মিলাদ অর্থ জন্ম। আসলে মিলাদ বলতে আমরা জন্ম বুঝি না, জন্ম পালন বা জন্ম উপলক্ষে আনন্দ বা কৃতজ্ঞতা প্রকাশে বুঝি।
প্রকৃত অর্থটা হলো জন্ম
জন্ম, মিলাদ অর্থ জন্ম। মিলাদ রাজুল ওয়াক্ত মিলাদি, জন্ম সময়, জন্মস্থান অথবা জন্ম।
ইত্যাদি।
তা আমরা মিলাদ বলতে বুঝি জন্ম পালন অথবা জন্ম উদযাপন অথবা জন্ম উপলক্ষে কিছু করা। তা আমরা মিলাদ অনুষ্ঠানে দুটো কাজ করি। একটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আনন্দ প্রকাশ করি, আর একটা হলো এ উপলক্ষে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সিরাত, শামাইল, জন্ম ইত্যাদি আলোচনা করি। এ দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ নেক আমল। তবে সুন্নাত পদ্ধতিতে হলে তা নিঃসন্দেহে সওয়াবের কাজ হবে। তা আমরা যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের জীবনী দেখি, আমাদের বিশাল হাদিসের ভান্ডার ঘাঁটি, আমরা দেখতে পাই প্রথম যে বিষয়টা আমাদের দৃষ্টি আকর্ষণ করে যে আমরা যেভাবে মিলাদুন্নবী উদযাপন করি, অর্থাৎ রবিউল আউয়াল মাস আসলেই করি, হাদিস শরীফে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মবার আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? তিনি বলেন, যাকা ইয়াউমু উলিদতু ফিহি ওয়া যাকা ইয়াউমু বুইসা ইলাইয়া, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি এবং সোমবারেই আমি নবুওয়াত পেয়েছি, এজন্য আমি সোমবারে রোজা রাখি। কাজেই বোঝা গেল মিলাদ উদযাপনের সুন্নত পদ্ধতি হলো সোমবারে রোজা রাখা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনে তিনি জন্মগ্রহণ করেছেন সেই দিনে তিনি এই দিনটাকে উদযাপনার্থে শুকরিয়া তান তিনি রোজা রাখতেন,
নিজে পালন করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ, শুকরিয়া জানানোর জন্য যে পদ্ধতি তিনি আমাদের শেখালেন সেটা হলো সোমবারে রোজা রাখা।
সেকালে রোজা রাখা, অর্থাৎ এটাই হলো মিলাদ উদযাপনের মাসনুন পদ্ধতি।
হ্যাঁ, মাসনুন পদ্ধতি। এবং সাহাবায়ে কেরাম এভাবে থেকেছেন। এখনও অনেক মানুষ এভাবে সোমবারে এবং অনেকেই সোম এবং বৃহস্পতিবারে প্রতি সপ্তাহে রোজা পালন করেন।
তাহলে আমরা এখানে আরেকটা জিনিস লক্ষ্য করছি স্যার, যে এটা কিন্তু বাৎসরিক তিনি কখনোই এভাবে মিলাদ উদযাপন করেননি, বরং তিনি সাপ্তাহিক মিলাদ উদযাপন করেছেন।
জি জি হ্যাঁ, বাৎসরিকের বিষয়ে আমরা ইনশাআল্লাহ দেখব যদি আল্লাহ তৌফিক দেন পরবর্তী আলোচনায়, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম মাস, জন্ম তারিখ এ বিষয়ে ব্যাপক মতভেদ রয়েছে তাবিন তাবে তাবিনদের যুগ থেকে। তবে সোমবারে তার জন্ম এবং জন্ম উপলক্ষে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃতজ্ঞতা প্রকাশ, শুকরিয়া জানানো আমাদের সুন্নত যে পদ্ধতি শিখিয়েছেন সেটা হলো সোমবারে রোজা রাখা।
হ্যাঁ, সোমবারে রোজা রাখার এই মাসনুন পদ্ধতিটি আমরা জানলাম। এছাড়া তিনি কি তার জন্ম উপলক্ষে বা অন্য কোনো নবী রাসূল অথবা কোনো তার প্রিয়জনের জন্ম মৃত্যু উপলক্ষে তিনি কোনো বার্ষিকী উদযাপন করেছেন কিনা, এরকম কোনো সুন্নাহ পাওয়া যায় কিনা?
আসলে জন্ম মৃত্যু উদযাপন পালন এটা সেমিটিক বা আরব সংস্কৃতির অংশই না, এটা মূলত আর্য ইরানিয়ান সংস্কৃতির অংশ। শুধু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবিগণই নন, তাবেই তাবে তাবিন প্রায় 300 বছর পর্যন্ত কোনো প্রকারের দিবস পালন, জন্মদিন মৃত্যুদিন এটা মুসলিম বিশ্বে মেইন স্ট্রিমে দেখা যায় না। যখন বনু বুয়াইহি হিজরি চতুর্থ শতাব্দীতে এবং খ্রিস্টীয় দশম শতাব্দীতে বনু বুয়াইহি শিয়াগণ ইরানের, তারা বাগদাদের কেন্দ্রীয় খেলাফত ক্ষমতা দখল করে। খলিফা আব্বাসী থাকেন, ক্ষমতা বনু বুয়াইহি দখল করে। তারাই প্রথম ক্রমান্বয়ে বিভিন্ন দিবস পালন শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূলদের জীবনী, জন্ম কোরআনে আলোচনা করেছেন, হাদিসে এগুলো বর্ণনা এসেছে। কিন্তু এগুলো উদযাপন অর্থাৎ জন্ম তারিখ, মৃত্যু তারিখে এসব বিষয়ে আলোচনা, উদযাপন সাহাবীগণ, তাবেঈনগণ তারা কখনোই এমন করেননি।
জি
আর মিলাদের যে দ্বিতীয় সুন্নত কর্ম আমরা করে থাকি সেটা হলো মিলাদ উপলক্ষে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত।
জি
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিভিন্ন সময়ে তার জীবনের বিভিন্ন ঘটনা বলেছেন, তার জন্মের কথা বলেছেন সাহাবীদেরকে।
জি
সাহাবায়ে কেরাম তাদের জীবনীটা ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক।
কেন্দ্রিক,
তারা সর্বদাই যখনই সময় পেয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত, শামায়েল, তার জীবন, জন্ম, তার চরিত্র, আখলাক, তার কর্ম, এগুলো নিয়ে তারা আলোচনা করেছেন,
এবং এগুলো আমলে পরিণত করে।
পরিণত করেছেন। তবে এজন্য তারা এগুলোকে তারা মিলাদ নাম দিতেন না, এগুলো তারা নাম দিতেন জিকির, শামাইল বা হাদিসের মজলিস, ওয়াজের মজলিস, জিকিরের মজলিস। এবং এক্ষেত্রে তাদের কর্মের কিছু রীতি পাওয়া যায়, এগুলো আমাদের অনুসরণ করা উচিত।
কিন্তু মিলাদ নাম দিয়ে তারা এগুলো উদযাপন করার কোনো অনুষ্ঠান করেননি।
ওই সময় ছিল না, এটা প্রথম, এটা ঐতিহাসিকগণ মোটামুটি একমত যে প্রায় 600 বছর পর্যন্ত এইভাবে সুন্নত পদ্ধতির বাইরে অর্থাৎ সোমবারে রোজা রাখা, এভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে কৃতজ্ঞতা প্রকাশ এবং সিরাত শামাইল আলোচনা করা উন্মুক্তভাবে যে যখন পেরেছে, মাজলিস বা সিরাতের মাজলিস, শামাইলের মাজলিস, আলোচনার মাজলিস, এই নামে এগুলো মাসনুন ইবাদত অত্যন্ত গুরুত্ব।
এবং জিকিরের মজলিস নামে অথবা মজলিস ছাড়াও পরস্পর আলোচনা পর্যালোচনার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, যে দুই তিনজন এক জায়গায় বসলে আরবিতে সেটাকে মাজলিস বলা হয়, তো এগুলো তারা করেছেন।
জি জি
তবে জন্ম দিবস উদযাপন, বিশেষ করে মিলাদুন নবী নামে অনুষ্ঠান, এটা শুরু হয় প্রথমত মিশরের ফাতেমীয় শাসকদের সময়ে। তারা মিশরে ক্ষমতা গ্রহণের পরে রসুল পাক সাল্লামের জন্মদিন, হযরত ফাতেমার জন্মদিন, হযরত আলীর জন্মদিন, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিন ইত্যাদি এবং শাসকের জন্মদিন ইত্যাদি পালন শুরু করে বেশ ঘটা করে।
জি
তবে মিশরীয়রা যেহেতু শিয়া ছিল, ফাতেমি শিয়া, মূল মুসলিম বিশ্বে এটা তেমন প্রসারতা লাভ করেনি। ক্রুসেড যুদ্ধের সময়ে সালাউদ্দিন আইয়ুবের ভগ্নিপতি কুকবরি, আবুল মুজাফফর কুকবরি, তিনি ইরাকের ইরবিলের শাসক ছিলেন।
আচ্ছা,
তিনি 600 হিজরির দিকে প্রথম তার ইরবিলে মিলাদুন্নবী উদযাপনের শুরু করেন।
এবং তখন থেকেই মিলাদুন্নবী ক্রমান্বয়ে আমাদের মুসলিম বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে।
চমৎকারভাবে আপনার কাছ থেকে আমরা মিলাদুন্নবীর ইতিহাসেরও একটু তথ্য পেয়ে গেলাম। আমরা আজকে জানতে পারছিলাম যে মিলাদের সুন্নাহটা কি, সুন্নত তরিকাটা কি। বর্তমানে সমাজে প্রচলিত আছে বিভিন্নভাবে মিলাদ উদযাপনের পদ্ধতি, এগুলো সম্পর্কে যদি আমাদেরকে একটু স্পষ্ট করে বলতেন যে এগুলোর দ্বারা আমরা আসলে সওয়াব আশা করতে পারি কিনা।
আলহামদুলিল্লাহ, আসলে সওয়াবের একমাত্র উৎস সুন্নতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্নতের বাইরে জায়েজ অনেক কিছুই আসছে। একটু আগে যেটা আপনাকে বলেছি, মাথাল মাথায় দেওয়া না জায়েজ নয়, শুয়ে শুয়ে খাওয়া না জায়েজ নয়, গাড়িতে চড়া না জায়েজ নয়। তবে সুন্নতের ব্যতিক্রম কোনো কর্মকে যদি সুন্নতের সমান মনে করা হয়, সুন্নতের চেয়ে উত্তম মনে করা হয়, অথবা সুন্নতকে ছেড়ে সুন্নতের ব্যতিক্রম কর্মকেই দিন বানিয়ে ফেলা হয়, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অবজ্ঞা করা হয়, ছোট করা হয়। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার পদ্ধতি, আমার সুন্নতকে ছোট মনে করে, অবহেলা করে, অবজ্ঞা করে, সে আমার উম্মত থাকতে পারে না। বর্তমানে বিভিন্নভাবে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আনন্দ প্রকাশ করি। আসলে আপনার সন্তানের জন্মে আপনি প্রকাশ করতে পারেন যে কোনোভাবে, যতক্ষণ জায়েজ থাকে, কিন্তু সওয়াবের আশা করবেন তখনই যখন আনন্দ প্রকাশটা সুন্নত পদ্ধতিতে হবে।
জি,
বর্তমানে বিভিন্নভাবে আমাদের সমাজে মিলাদ উদযাপন করা হয়। যারা করেন তাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম, ভালোবাসা, আবেগ হয়তো খুবই ভালো। তবে সুন্নত পদ্ধতি অনুসরণ করার জন্য আমাদের সচেষ্ট হওয়া উচিত বিভিন্ন কারণে। একটা হলো যে সওয়াব একমাত্র সুন্নত পদ্ধতিতে আসবে। দ্বিতীয় হলো সুন্নত অত্যন্ত সহজ। প্রতি সোমবারে মনের আবেগে যখন সোমবারে যে সোমবারে পারি আমরা রোজা রাখবো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এবং তার জন্মে শুকরিয়া জানানোর জন্য। এছাড়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যদি কেউ আমাকে আমার সুন্নত জীবন্ত করে, জীবন দেয়, প্রাণদান করে, অর্থাৎ সে সুন্নত পালন করে এবং সেই সুন্নত পালনের জন্য সমাজে সুন্নতকে জীবন্ত করার জন্য চেষ্টা করে, তাহলে সে আমার প্রেমিক হয়ে যায়, অর্থাৎ সে আশেক রসুল হয়ে যায়, সেই সত্যিকারে আমার প্রেমিক হয়। আর যে আমাকে প্রেম করবে সে আমার সাথেই জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ,
আজকে যদি আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিলাদ উদযাপনের সুন্নতটা, অর্থাৎ প্রতি সোমবারে রোজা রাখার সুন্নতটা, এটা প্রায় অবহেলিত, মৃত, আমরা জীবন্ত করতে পারি, তো আমরা আশা করি যে আমাদের কেউ আল্লাহ তাআলা এই পুরস্কার দান করবেন।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয়ত অন্য হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা ওয়ারাইকুম আইয়ামাস সবর আইয়ামাল ফিতান লিল মুতামাসসিকি ফিহা আলা মা আনতুম আলাইহি আজরু 50 মিনকুম।
ভবিষ্যতে ফিতনার সময়ে যদি কেউ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, যদি কেউ ফিতনার সময়ে ভবিষ্যতে শেষ যুগে অবিকল তোমাদের মতো সুন্নত পালন করতে পারে, সুন্নত আঁকড়ে ধরে থাকে, তাহলে একজন মুসলমান 50 জন সাহাবীর সমান সওয়াব লাভ করে।
সুবহানাল্লাহ।
কাজে আমরা যদি অবিকল সাহাবীদের মতো সোমবারে রোজা রেখে মিলাদ উদযাপন করতে পারি, অবিকল সাহাবীদের মতো আদবের সাথে বসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত, শামায়েল, তার জীবনী, জন্ম আলোচনা করতে পারি সহিহ হাদিসের আলোকে, এ বিষয়ক জাল হাদিস বানোয়াট কথা বর্জন করি, তাহলে আশা করছি সুন্নত জিন্দা করার মহাপুরস্কার এবং ফিতনার সময়ে অবিকল সাহাবীদের মতো আমল করার জন্য আরও অনেক বড় মহান পুরস্কার আমরা আল্লাহ তাআলার কাছে পেতে পারব।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমরা আপনার কাছে আরো জানতে চাচ্ছি যে জায়েজ পদ্ধতিতে যদি আমরা মিলাদ উদযাপন করি তাহলে আমাদের সওয়াব প্রাপ্তি হবে কিনা?
জায়েজ পদ্ধতি আমি আগেই বলেছি, অর্থাৎ একজন যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে, তার সে মহব্বতের সওয়াবটা পাবে, কিন্তু সে মহব্বত প্রকাশের পদ্ধতি যদি সুন্নতের বাইরে হয় তাহলে সওয়াব হবে না। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, হ্যাঁ, পদ্ধতির ভিতরে কোনো সওয়াব পাবে না, বরং পদ্ধতির ভিতরে সওয়াব আশা করলে সুন্নতকে ছোট মনে করা হবে।
ওই পদ্ধতির দ্বারা কোনো সওয়াব হবে,
এছাড়া আরও সমস্যা হলো যে এই পদ্ধতি যখন আমরা জোরের সাথে গ্রহণ করব, সুন্নতটা মারা যাবে। অর্থাৎ আমরা যখন বিভিন্ন পদ্ধতি নিজেরা বানিয়ে নেব, তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিটা সমাজে অপরিচিত হয়ে মৃত্যুবরণ করবে,
অর্থাৎ সুন্নাহটা মরে যাবে,
আমাদের পদ্ধতিটা সমাজে চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে,
এতে আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হব।
ক্ষতিগ্রস্ত,
একদিকে আমরা সওয়াব থেকে মাহরুম হচ্ছি, আরেকদিকে এই পদ্ধতিটা আমাদের যখন বেশি ভালো লাগবে তখন আমরা সুন্নত পদ্ধতিকে ছোট মনে করব। আমরা হয়তো বলবো যে সব কিছু কি আর সুন্নতভাবে হয় কি নাকি,
অথবা ছোট মনে না করলেও ওই সুন্নাহটা আর কোনোদিন আমল করার সুযোগই পাবো না সমাজে, যেহেতু এটা প্রচলিত থাকে না।
জি সুযোগ পাবো না, সমাজে এটা প্রচলিত হয়ে গেছে। এই জন্য দ্বীনের ব্যাপারে যেখানে আমরা সওয়াব চাই সেখানে কখনোই সুন্নতের বাইরে কোনো কর্ম করতে নেই, করলে প্রয়োজনে। যেমন আপনাকে একটা উদাহরণ দিই, সকল ফেকার কিতাবে রয়েছে যে আল্লাহ বলে জবাই করলে জবাই জায়েজ, কোনো দোষ নেই, কিন্তু সুন্নাত হলো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা। এখন যদি জায়েজ দেখে সবাই আল্লাহ বলে জবাই করেন, ফেকার কিতাবে রেফারেন্স দিয়ে অমুক অমুক কিতাবে রয়েছে, তাহলে এখানে অপরাধ কতগুলো? এখানে জায়েজ বলতে বলা হয়েছে কেউ যদি বেখেয়ালে করে ফেলে তার জবাইটা হয়ে যাবে, কিন্তু এটা সুন্নতের সমান বা সুন্নতের চেয়ে উত্তম নয়। আমরা যদি এই জায়েজটাকে সুন্নতের মতো চালু করে দিই তাহলে সুন্নত মারা যাবে, আমরা সুন্নত মেরে ফেলার গুনাহে গুনাহগার হব। দ্বিতীয়ত আমরা আমাদের পদ্ধতিটা সুন্নতের চেয়েও ভালো মনে বিভিন্ন যুক্তি দিতে থাকবো, এতে নবীর সুন্নতকে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ছোট করা হবে, অবজ্ঞা করা হবে। বিভিন্নভাবে এবাদতের ক্ষেত্রে অনেক কিছু জায়েজ থাকে যেটা নবীজি নিষেধও করেননি, প্রয়োজনে করে ফেললে গোনাহ হয় না। তবে এগুলোকে অ্যাভয়েড করে সর্বদা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণের সুন্নতের ভিতরে আমাদের ইবাদতগুলো পালন করা প্রয়োজন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
যেহেতু সুন্নাহ।